আসসালামু আলাইকুম everyone, welcome to new another blog. আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, অনেকেই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি বিষয় পার হতে যাচ্ছে। সো গাইস, যারা এখনো বুঝেন নাই তাদেরকে আমি কিছুক্ষণের ভিতরেই বুঝিয়ে বলবো যে আজকের ভিডিওটা কি বিষয়ে হতে যাচ্ছে। সো গাইস, আজকের ভিডিওটা হলো গরু, মানে আমরা একটা গাভী কিনেছি, সেই গাভীটা আমি আনতে যাচ্ছি আমার মামার বাড়িতে, মানে আমার নানা গাভী কিনে রাখছে, সে কারণে আমি আনতে যাচ্ছি। সো গাইস, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন এবং পুরো ভিডিওটা এনজয় করবেন। আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা আগের থেকে অনেক ভালো লাগবে। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না, এবং আমার ইউটিউব চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো গাইস, কে কোথায় থেকে দেখছেন এটাও আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কমেন্টের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দেওয়া হবে, এবং আপনারা কি ধরনের ভিডিও চান সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন যে ভাইয়া তুমি এ ধরনের ভিডিও দাও। সো গাইস, আমি আপনাদেরকে সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব, এবং আপনারা যেরকম চাবেন, মানে আপনাদের যেরকম চাহিদা, আমরা সবসময় ট্রাই করি ওই ধরনের ভিডিও দেওয়ার। সো গাইস, চলে আসলাম মামা বাড়ির কাছাকাছি, এখন চলুন গরু দেখানো যাক। সো গাইস দেখুন, এই হলো আমাদের গাভী। এটা আমার নানা কিনে রাখছে আমাদের জন্য, মানে আমাদের বাড়িতে কোনো গাভী নাই, কারণ হলো আব্বু যেহেতু এতদিন বাড়ি ছিল না, অনেকে জানেন যে আমি সৌদি থেকে ঘুরে আসছি, আব্বু বাড়ি ছিল না, আব্বু সৌদিতে ছিল, এই কারণে এখন আব্বু বাড়িতে আসছে। এখন তাই একটা গরু কিনলাম শুধুমাত্র দুধ খাওয়ার জন্য। সো গাইস, কমেন্টে সবাই মাশাআল্লাহ লিখবেন গরু এবং গরুর বাছুর দেখে, যাতে আল্লাহ তাআলা আমাদের গরু বাছুরকে সুস্থ রাখে এবং আমরা যা আশা করেছি সেরকমটাই পাই। আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন এবং কমেন্টে মাশাআল্লাহ লিখে যাবেন। সো গাইস দেখুন, বাছুরটা অনেক সুন্দর। সো গাইস, ট্রাকে উঠে পড়লাম, মানে পিক আপ যেটাকে আমরা বলি, পিক আপে উঠে পড়লাম গরুটা নিয়ে। সো গাইস, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। সো গাইস, আমার সাথে আছে আমার ছোট বোন। দেখেন এই হলো গরু, পাশে যে বোরকা পরা সেটা হলো আমার ছোট বোন। আমার ছোট বোনকে আমি ফেস দেখানোর চেষ্টা করব না, কারণ সে মাদ্রাসায় পড়ে। সো গাইস দেখুন, গরুটা ছিল লাল টকটকা, মানে একবারে লাল রঙের গরু। কিন্তু গাইস দেখুন, বাড়ি আনার পরে যখন খেতে দিয়েছি, খেতে দিয়েছিলাম গাইস, অনেকেই যারা গ্রামে থাকেন তারা হয়তোবা চিনবেন, কাটা কান্দেলা ঘাস, কাটা কাটা ঘাস সেটা দিয়েছিলাম। দেখুন গাইস, গরুটা কত সুন্দর করে ঘাস খাচ্ছে, এবং দেখেন বাছুরটাও মায়ের সাথে খাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু তার তো এখনো সেই বয়সটা হয় নাই যে সে ঘাস খাবে। সো গাইস দেখুন, গরুর ঘাস খাওয়া শেষ, এখন কিছুক্ষণের ভিতরেই গরু ঘরে বাইন্ধে ফেলছি।
দেখুন গাইস, এখানে আমাদের আগে থাকতেই একটা গরু ছিল, মানে একটা বাছুর ছিল। সো গাইস, এটা একা ভালো মতো খাবার খায় না, এই কারণে আমাদের আরো একটা গরু কিনলাম। সো গাইস, আপনারা কমেন্টে অবশ্যই মাশাআল্লাহ বলে যাবেন এবং আল্লাহ তাআলা যিনি আমাদের এই গরু লালন পালনে বরকত দান করে, এই কারণে সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।